বিদ্যালয়ের শিক্ষকের অভিনব উদ্যোগ। শিক্ষাবর্ষের শুরুতেই একটি নতুন মাধ্যমকে হাতিয়ার করে চলছে ক্লাস শিডিউল। পাশাপাশি স্কুল ছুটের সংখ্যা কমবে বলেও আশাবাদী স্কুল শিক্ষকরা। পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত জঙ্গলমহল এলাকার শালবনী ব্লকের গোদাপিয়াশাল মহাত্মা গান্ধী স্মৃতি উচ্চ বিদ্যালয়ে চালু হলো স্বয়ংক্রিয় ঘন্টা। প্রার্থনা থেকে প্রতিটি পিরিয়ডের শেষে আপনা আপনি বেজে উঠছে এই ঘন্টা, সাথে সমধুর কণ্ঠে ক্লাস শেষ ও শুরুর নির্দেশ। শুধু তাই নয়, মিড ডে মিল আহারে যাওয়ার নির্দেশ বা প্রার্থনাতে অংশ নেওয়ার নির্দেশ সবকিছুতেই ঘোষিত হচ্ছে এই মাধ্যম। এরকম একটি উদ্যোগ নেওয়া হয়েছে। বিদ্যালয়ের দুই শিক্ষক শিবপ্রসাদ কুণ্ডু ও মণিকাঞ্চন রায় মুখ্য ভূমিকা পালন করেছে। ছাত্রছাত্রীদের কাছে বেশ শ্রুতিমধুর হয়ে উঠছে। বিদ্যালয় ছাত্রছাত্রীরা সে কথা জানিয়েছেন। বিদ্যালয় ক্যাম্পাসে মুখরিত হয় এরকম একটি স্বয়ংক্রিয় ঘন্টার ধ্বনিতে।
ঘন্টা ছিল না, এখন শিক্ষক শিক্ষিকারা এটা চালু করেছে। এটি আমরা এর থেকে জানতে পারছি সময়ে সময়ে কখন আমাদের ক্লাস শেষ হচ্ছে, শুরু হচ্ছে। এর থেকে আমাদের খুব সুবিধা হয়েছে।
আমাদের বিদ্যালয়ের বর্ষীয়ান শিক্ষক শিবপ্রসাদ কুণ্ডু স্যার আমার সঙ্গে একটু প্রথমে আলোচনা করে এবং আমি সেটা যথারীতি সভাপতি সন্দীপ সিংহ স্যারের সাথে এবং প্রধান শিক্ষক এবং অন্যান্য স্যারের সাথে আলোচনা করার পর দেখলাম যে, এবং আমি ঘেঁটে দেখলাম যে এটা একটা ভালো উদ্যোগ, মানে ভালো সিস্টেম। মূলত উদ্দেশ্য একটাই যে ছাত্রদেরকে আরও চিত্তাকর্ষক কিছু দেওয়া, কারণ অভিনবত্ব যত থাকবে তত ছাত্রদের পঠন পাঠন এবং বিদ্যালয়ের প্রতি ভালোবাসা জন্মাবে।
আচ্ছা, স্বয়ংক্রিয় ঘণ্টার ধ্বনি আমাদের বিদ্যালয়ে একটি অভিনব সংযোজন। তো আমরা এটা দীর্ঘদিন ধরে, বিশেষ করে আমি শিবপ্রসাদ কুণ্ডু, এই আমাদের গোদাপিয়াশাল মহাত্মা গান্ধী স্মৃতি উচ্চ বিদ্যালয়ে থেকে আমি কিছুদিন আগে, প্রায় পাঁচ ছ মাস আগে সবং ভেমুয়া স্কুলের একটি ঘণ্টার ধ্বনি এরকম শুনেছিলাম আর কি, এবং সেটা মানে সমাজ মাধ্যমে দেখেছিলাম। সেইটি দেখে আমি খুবই অনুপ্রাণিত হয়েছিলাম এবং আমি সেই দীর্ঘ ছ মাস ধরে আমি এটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং আমাদের সঙ্গে মণিকাঞ্চন রায়বাবু যে শিক্ষক মশাই আছেন, উনিও আমাকে এই কাজে যথেষ্ট সহযোগিতা করেছেন। এবং এই যে স্বয়ংক্রিয় ঘণ্টার ধ্বনি ছাত্রছাত্রীদের পক্ষে সবই সত্যিকারই খুবই ভালো একটা উদ্যোগ, কারণ ছাত্রছাত্রীরা এতে।
খুবই ভালো লাগছে, কারণ যখন টাইমের মধ্যে বুঝতে পারছি এখন এই ক্লাসটা শেষ হলো, যত দূরেই থাকি না কেন আমরা শুনতে পাচ্ছি, যত দূরেই থাকি না কেন আওয়াজ প্রতি জায়গায় যাচ্ছে। নতুন একটা জিনিস খুবই আনন্দজনক, মজারজনক। তারপরে নতুন নতুন কিছু বক্তব্য রাখছে, তারপরে টাইম টাইম বাজছে, প্রতি ক্লাসে শেষ হয়ে যাওয়ার পরে বাজছে। আমাদের তো খুবই ভালো লাগছে বা খুবই উপকারও হচ্ছে।